প্রিয় ছাত্রছাত্রীরা, কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা মেজর সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে মডিউল টুতে রয়েছে অনুবাদ সাহিত্য। দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র যদি আমরা দেখি তাহলে অনুবাদ সাহিত্য থেকে আমাদের কোনো বড় প্রশ্ন অর্থাৎ পনেরো নম্বরের প্রশ্ন কিন্তু আসেনি। তাই এই বছরের পরীক্ষায় পনেরো নম্বরের প্রশ্ন কিন্তু অনুবাদ সাহিত্য থেকে আসতে পারে। অনুবাদ সাহিত্যে তোমাদের তিনটি পড়া রয়েছে, একটি রামায়ণের অনুবাদ, একটি ভাগবতের অনুবাদ এবং অপরটি রয়েছে মহাভারতের অনুবাদ। তাহলে এই তিনটি প্রশ্ন থেকে তোমাদের কিন্তু অবশ্যই দেখে যেতে হবে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব অনুবাদ সাহিত্যে কৃত্তিবাস ওঝা, অর্থাৎ রামায়ণের যে অনুবাদ, এই বিষয়টা আজকে আমরা বুঝে নেব। দেখো, যতগুলো অনুবাদমূলক গ্রন্থ রয়েছে তার মধ্যে কিন্তু সবথেকে প্রাচীন হিসেবে ধরা হয় এবং প্রথম অনুবাদ গ্রন্থ হিসেবে ধরা হয় কবি কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী গ্রন্থটিকে। এই অনুবাদ গ্রন্থটি মনে করা হয় যে চৈতন্যদেবের পূর্ববর্তী সময় উনি অনুবাদটি করেছিলেন, অর্থাৎ তিনি চৈতন্য পূর্ববর্তী যুগের কবি ছিলেন বা প্রাক চৈতন্য যুগের কবি ছিলেন। কবি কৃত্তিবাস ওঝার পূর্বপুরুষ তিনি ছিলেন নরসিংহ ওঝা। ইনি পূর্ববঙ্গের বাসিন্দা ছিলেন। কোনো কারণে, হতে পারে অর্থনৈতিক সমস্যা কিংবা সামাজিক কোনো কারণে, উনি পূর্ববঙ্গ থেকে চলে আসেন গঙ্গা তীরবর্তী ফুলিয়া গ্রামে। অনুমান করা হয় এখানেই কবি কৃত্তিবাসের জন্ম হয়েছে। তার পিতার নাম বনমালী ওঝা এবং মা ছিলেন মালিনী দেবী। তবে তার জন্ম সাল সম্পর্কে কিন্তু পণ্ডিতদের মধ্যে একটা মতপার্থক্য রয়ে গেছে, কারণ তার কালজ্ঞাপক যে শ্লোকটি তিনি লিখেছিলেন, তবে তোমাদের বলে রাখি, তোমরা যখনই শ্রীরাম পাঁচালী থেকে কিংবা কৃত্তিবাসের জীবনী বা কৃত্তিবাসের কবি কৃতিত্ব লিখবে, তোমাদের কিন্তু এই শ্লোক অর্থাৎ কাল জ্ঞাপক শ্লোকটা তোমাদেরকে লিখতেই হবে। শ্লোকটি হলো আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস তথি মধ্যে জন্ম লইলেন কৃত্তিবাস। এই শ্লোকটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। অর্থাৎ আদিত্যবার মানে রবিবার, শ্রী পঞ্চমী অর্থাৎ পঞ্চমী তিথিতে, পূর্ণ মাঘ মাস, এখানে অনেকেই বলে থাকেন পূর্ণ মাঘ মাস মানে মাঘ মাসের শেষ অর্থাৎ তিরিশ তারিখ হতে পারে, তথি মধ্যে জন্ম লইলেন কৃত্তিবাস। তাহলে আদিত্যবার অর্থাৎ রবিবার ছিল দিনটা, পঞ্চমী তিথি ছিল এবং মাঘ মাসের পূর্ণ তারিখ অর্থাৎ তিরিশ তারিখ ছিল। কিন্তু এখান থেকে সাল নিরূপণ করা, কোন সালে তিনি জন্মগ্রহণ করেছেন সেটা একটু কষ্টকর হয়ে ওঠে। অনেকেই গণনা করে বলেছেন যে রাজা গণেশের সময় তিনি তার কাব্য রচনা করেছিলেন এবং বসন্ত রঞ্জন রায় বিদ্ববল্লভ ইনি বলেছেন যে তিনি যখন কাব্য রচনা করেন তখন গৌড়ের রাজা ছিলেন কংসনারায়ণ। এবারে চলে আসি তার কাব্য সম্পর্কে। আমরা এটা জানি যে আদিকবি বাল্মীকি রামায়ণ, এই রামায়ণটিকে তিনি অনুবাদ করেছিলেন বাংলায় এবং এই অনুবাদ একটা সারা বাংলা জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। কারণ যে সংস্কৃত ভাষা সম্পর্কে তৎকালীন স্বল্প শিক্ষিত বা একেবারে নিচু স্তরের মানুষরা যারা বাংলা ছাড়া অন্য কোনো ভাষা পড়তে পারতো না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ রাম কথাকে তিনি এত প্রাঞ্জল, এত সরলভাবে লিখলেন। সব থেকে বড় কথা হচ্ছে মহাকাব্যিক যে গঠন, সেই গঠন থেকে বেরিয়ে এসে উনি পাঁচালীর ধরন নিলেন এবং পাঁচালীর সুরে ত্রিপদী এবং দ্বিপদী, পয়ার এই সমস্ত ছন্দ ব্যবহার করে তিনি একটা সুন্দর রামকথা তৈরি করলেন। তবে এক্ষেত্রে বলে রাখি যে শ্রীরাম পাঁচালী বা রামায়ণের যে অনুবাদ, এই অনুবাদ গ্রন্থ কিন্তু একেবারেই আক্ষরিক অনুবাদ ছিল না, এই অনুবাদটা ছিল ভাবানুবাদ। অর্থাৎ বলা যেতে পারে যে বাল্মীকি মুনির যে লেখা, অর্থাৎ ঋষি বাল্মীকির সংস্কৃত রামায়ণকে বা তার লেখার ধরনকে তিনি অনুসরণ করেছিলেন ঠিকই, কিন্তু তিনি তাকে অনুকরণ করেননি। একেবারে মৌলিকত্বের ছাপ তার কাব্যের মধ্যে রয়েছে। শুধু ছাপ বললে ভুল হবে, রামায়ণের অর্থাৎ সংস্কৃত রামায়ণে যে সমস্ত ঘটনা মহামুনি বাল্মীকি তিনি লিখেছিলেন তার বেশ কিছু ঘটনা আমরা বাংলা রামায়ণের মধ্যে দেখতে পাই না। অর্থাৎ তিনি কাটছাঁট করেছিলেন এবং সেখান থেকে তিনি নিজে কিছু সংযোজনও করেছিলেন বিশেষ বিশেষ কিছু ঘটনা। বাল্মীকি রামায়ণের বেশ কিছু ঘটনা, যেমন বলা যেতে পারে বিশ্বামিত্র প্রসঙ্গ, অম্বরীশের যজ্ঞানুষ্ঠান, কার্তিকের জন্ম, এই সমস্ত ঘটনাগুলো আমরা বাংলা রামায়ণের মধ্যে কিন্তু বা কৃত্তিবাসী রামায়ণের মধ্যে কিন্তু পাবো না। এখানে তিনি বেশ কিছু নতুন সংযোজন করেছেন এবং এই সমস্ত প্রসঙ্গগুলোকে তিনি বাদ দিয়ে দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কল্পনার সাহায্য তো তিনি নিয়েছেন, এছাড়া বেশ কিছু পুরাণ গ্রন্থেরও সাহায্য নিয়েছেন। বলা যেতে পারে পদ্মপুরাণ থেকে, মৎস্য পুরাণ থেকে, কূর্ম পুরাণ থেকে, গরুড় পুরাণ থেকে বেশ কিছু সাহায্য তিনি নিয়েছিলেন। তাছাড়া অদ্ভুত রামায়ণ থেকেও বেশ কিছু তথ্য তিনি গ্রহণ করেছিলেন। সেখানে তিনি গণেশের জন্ম বৃত্তান্তটা ইনপুট করেছিলেন। আবার দেখা যাচ্ছে রামচন্দ্র রাবণের কাছ থেকে রাজনীতির শিক্ষা নিচ্ছেন এই রকম নানা রকমের বিষয়, নানা রকমের ঘটনা তিনি কিন্তু কাহিনীর মধ্যে সংযোজন করেছিলেন। এবং সেই যে বললাম যে মহাকাব্যিক যে গুরুগম্ভীর ব্যাপারটা, সেটা কিন্তু কাব্যের মধ্যে একেবারেই রাখেননি। একটু অলঙ্কার বোধ থাকতেই হবে, পুরনো দিনের গ্রন্থ যেহেতু, সেহেতু অলঙ্কার ছিল, উপমাও ছিল, কিন্তু সহজ সরল ভাষায় যতটা তিনি পেরেছেন একেবারে নিচু স্তরের মানুষের উপযোগী করে মনের ভাষা করে তুলে তোলার তিনি চেষ্টা করেছিলেন। আর সেই কারণেই কিন্তু শ্রীরাম পাঁচালী সকলের ঘরে ঘরে ঠাঁই নিয়েছিল। এছাড়াও আরো কয়েকটা কারণ রয়েছে যেটা বাঙালি এই গ্রন্থটাকে একেবারে প্রাণের গ্রন্থ করেছিলেন। সাধারণত তো আমরা যদি দেখি যে বাল্মীকি রামায়ণ, এটা হচ্ছে পরিপূর্ণভাবে একটা যুদ্ধ প্রধান কাব্য। এই যুদ্ধ প্রধান কাব্যকে উনি অর্থাৎ কবি কৃত্তিবাস ওঝা একেবারে ভক্তিরসের ধারায় নিয়ে চলে এসেছিলেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যুদ্ধ প্রধান কাব্যকে ভক্তিরসের ধারায় নিয়ে চলে এসেছিলেন। মহাভারতের অনুবাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হয়েছে। মহাভারতও ছিল যুদ্ধ প্রধান কাব্য, সেই যুদ্ধ প্রধান কাব্যকে একেবারে ভক্তিরসের ধারার মধ্যে কবি কাশিরাম দাস নিয়ে চলে এসেছিলেন। এখানেও ঠিক তাই, সেই জিনিসটাই আমরা দেখছি। তাছাড়া রামায়ণের যে সমস্ত চরিত্রগুলো আমরা দেখছি, যেমন রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ, ভরত, দশরথ, এই সমস্ত চরিত্রগুলোকে একেবারে বাঙালির ধরন দিয়েছিলেন। এখানে ভ্রাতৃপ্রেম দেখিয়েছেন, পত্নীর প্রতি কর্তব্য দেখিয়েছেন, পিতার আজ্ঞা বা পিতার প্রতি ভক্তি, এই বিষয়গুলোকে এমনভাবে তিনি উপস্থাপন করেছেন যে বাঙালি তার নিজের জীবনকে যেন আয়নার মতো এই কাব্যের মধ্যে দেখতে পাচ্ছেন। সেই জন্যই এই কাব্য কিন্তু এতটা জনপ্রিয় হয়েছিল। তাছাড়া এটাও বলা যেতে পারে যে রামচন্দ্র যেন হয়ে উঠেছিল বাঙালি ঘরের কোনো ছেলে, লক্ষ্মণ হয়ে উঠেছিল সেই ডানপিটে ছেলে, বাঙালি ঘরের গ্রামস্থ বা গ্রাম্য ছেলে, সীতা হয়ে উঠেছিলেন আমাদের বাঙালি ঘরের মা, বাঙালি ঘরের বোন, বাঙালি ঘরের বউ হয়ে উঠেছিলেন। এই যে চরিত্রগুলোকে একেবারে বাঙালির ধরন দান করেছিলেন, সেই জন্যই কিন্তু তার কাব্য এই জনপ্রিয়তার শীর্ষে উঠতে পেরেছিল। এই তো গেল চরিত্রের কথা। এবার আসি বাংলার প্রকৃতিকে কিভাবে কবি কৃত্তিবাস তার কাব্যে তুলে ধরেছেন। ফিঙে, মাছরাঙা, চিল, এই সমস্ত পাখিগুলোর উল্লেখ, অর্থাৎ যেগুলো বাংলার একেবারে নিজস্ব পাখি বা প্রকৃতির মধ্যে যে সমস্ত গাছপালা, যে প্রকৃতির যে অবয়ব, পান খাওয়ার যে রেওয়াজ, এই বিষয়গুলো কিন্তু এই কাব্যের মধ্যে ঠাঁই পেয়েছে। পিঠে পুলি, শাক ভাজা, ভাত। সব থেকে বড় কথা হচ্ছে এই রামায়ণের মধ্যে প্রধান মানে রামচন্দ্র সহ অন্যান্য প্রধান খাদ্য হিসেবে এই কাব্যে উঠে এসেছে কিন্তু ভাত, যেটা বাঙালিদের প্রিয় খাবার এবং প্রধান খাবার। তাহলে সবশেষে একথা বলা যেতে পারে যে বাল্মীকি রামায়ণের মধ্যে ভারতীয় জীবনের ছায়াপাত ঘটেছে এটা সত্য, কিন্তু কবি কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী এই গ্রন্থের মধ্যে কিন্তু বাঙালির জীবনের ছায়াপাত ঘটেছে। সেই কারণে বাঙালির প্রাণের কাব্য হয়ে উঠতে পেরেছে কবি কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী। আশা করছি এইটা তোমরা বুঝতে পেরেছো। এই অনুযায়ী তোমরা পড়াশোনা করো। তোমাদের তো বই রয়েছে এবং আমি বইও বলে দিয়েছি যে কোন বইটা তোমরা কিনবে। এই ধরনের বই পড়ো ভালো করে, নোটস নিজের নোটস নিজে তৈরি করার চেষ্টা করো, তাহলে দেখবে লেখাপড়াটা একেবারে তোমাদের জলের মতো হয়ে যাবে। এই প্রশ্নপত্রগুলো এমন আহামরি কোনো কঠিন প্রশ্ন নয়, একটু বুঝে পড়ো। কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।